কি ঝামেলার মধ্যে পড়লাম রে ভাই।
ভাই এক দিলে দুই পাখি পাইছেন, আর কত?
ভাই
এক ডালে দুই পাখি লোয়ার পাখি দেখাচ্ছি।
নুসরাত ভাই, রিয়েল কথা, আপনি কট খাইছেন আজকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা দেখার পর আরও অনেক বেশি ভালো হয়ে যাবেন। কারণ হচ্ছে রিসেন্টলি একটা খবর জানতে পারছি, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে এসকে সাব্বির ভাইয়ের নাকি একটা গার্লফ্রেন্ড আছে। তো আমি চাচ্ছি ওনার সাথে ওই গার্লফ্রেন্ডের একটা প্যাচ বাঁধাই দিতে, তাহলে বিষয়টা কেমন হবে তাই না? তো অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের ভিতরে একটু ঝামেলা বাঁধাই দিলে তো বিষয়টা বুঝতেই পারতেছেন কেমনটা হয়ে যাবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমি এখন চলেন ওদের গ্রুপে যাব।
বাবা, এটা আবার কিরা?
এটা হচ্ছে আমার 2 নম্বর গার্লফ্রেন্ড। এ নুসরাত, হ্যালো।
হুম।
হ্যালো, কি অবস্থা, ভালো আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, করা।
ও তুমি আসো না, আমি ফোন দিচ্ছি, তুমি ধরিচ্ছ না। তুমি তুমি দুইটা মেয়ে গ্রুপে বসে আছো।
তিনটা হলো, তিনটা।
সি সি সাব্বির, তুমি কি শুরু করেছ?
হ্যাঁ, ওটা না বুঝলাম, মানে ছেলে মানুষ, এটা তো আসলে মেয়া।
তাই তাই
আচ্ছা আচ্ছা, স্টার্ট করেন, এখন গেম খেলবো।
কতদিন ভেবেছি শুধু দেখব যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার কল্পনায়,
ওই গান বলে তোমাকে ইমপ্রেস করিচ্ছে।
সেই ছবি উঠলো ভেসে চোখেরই পাতায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি
যাও চলো,
বাহ।
শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
চা লাগবে না, লেলো লেলো লেলো, চা লাগবে না, লেলো লেলো। শয়তান পাড়া, আজকে বেরো গেম থেকে, আজকে বেরো, তোমাকে দেখিচ্ছি।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প। আহা হা, যাতে লেখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের
এবারে এই চুপ, আবার দড়ি আবার লিছে।
কি করিস?
ভাই।
একটু গান গাচ্ছি, তাও আপনারা গান গাইতে ডিস্টার্ব করছেন।
আসো, তোমাকে দড়ি বান্ধাচ্ছি, এদিকে আসো, চটকায় দেবো। দড়ি বান্ধিসা।
কে ভাই?
তোমাকে বান দিচ্ছি দড়ি, এদিকে আসো।
একদম গান গাও, গান গাও, গান তো সেই।
এই সাব্বির ভাই আমার, এখন তুই আমার, অন্য কারণ না।
ওই ভাই নুসরাত তুমি আমার।
এ গান গাও, গান গাও, গান সেই লাগিছে তো।
তোমাকে দিচ্ছি, আসো। আমি দিচ্ছি, আর দড়ি ছাড়া লেবো না, দড়ি লে দাও গা, তোমার দড়ি যাও, গার্লফ্রেন্ড লে দাও, ওকলে বা দাও গা, দাও যাও।
আই জানো
পিছে পিছে আসলে আজকে মাইরে বলবো একেবারে।
জানো।
যা গার্লফ্রেন্ড লে দাও, ওকলে দাও, ওকলে দাও, ওকলে
আচ্ছা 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 আচ্ছা।
দাও, ওক নিয়ে যাও গা, যাও।
এ তোমাকে নাটক বন্ধ করে এদিকে আছে এনিমি।
করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কর মনে গা।
করা লাগবে না, ওই তো পেটে গেছে গা, দাও। I love you কইলাও।
I love you.
এই গানটা কেটে নিয়ে গেল?
I love you too. আমিও বেশি ফেলেছি।
ও ও
হ্যাঁ গো, আবার I love you. বেরো তুমি, ম্যাচটা শেষ করে বেরো, তোমার I love you আজকে ভরে দেবো। আসো, তোমাকে I love you আজকে তোমার এর জন্য আমাকে বলে ইচ্ছা তুমি থাকো, আসিচ্ছি আমি।
তুমি কে মিয়া?
আমি কে আসে তাক দেখাচ্ছি।
এ সাব্বির ভাই,
হ্যাঁ।
এলা কি কি ঝামেলার মধ্যে পড়লাম রে ভাই।
ভাই এক দিলে দুই পাখি পাইছেন, আর কত?
ভাই
এক ডালে দুই পাখি লোয়ার পাখি দেখাচ্ছি।
নুসরাত ভাই, রিয়েল কথা আপনি কট খাইছেন আজকে। নুসরাত ভাই
হুম।
আজকে আপনি কট খাইছেন ভাই।
আরে আমি তো মাইক অন করেই কথা বলছি মিয়া।
মিয়া আপনি কট খাবেন মিয়া। এতদিন আপনি ভিডিও বানাচ্ছেন
আমার বাড়িগুলো আমি দেখালাম।
সবাই কট দেয়, তো আজকে না আমি কট খাই, তাতে কি আসে যায়?
বুঝছেন।
এই
আমি আমি আসিচ্ছি, আমি আসিচ্ছি। কই রে?
এ বাসার দরকার না, পুরো স্কোয়াড আছে।
এ জানো,
আসো না, আসো না।
লে যাও তোমার জানো আমার ডাকোকে।
আহা গো শোনা গো আমার,
খুব কষ্ট হয়েছে বাবা।
খুব কষ্ট আছে বলো। ওই যে আসলো এদিকে পিছনে,
আগের বার ছিল, এটাই ছিল।
কি রে?
ও নিচে কেন গেল? না, আমার এখানে ছিল।
পিছনে পিছনে এনিমি আছে।
জানো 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 যায় না জানো জানো শোনা শোনা
আমি তাই মরবো, এটা তাই মরবো।
আহা গো শোনা গো আমার।
শোনা, ভাই চলো।
বাসানি টাসানি পরে আমি মরবো, এটা মরবো। তোমার জানুক তো রিভাইভ দিবে।
রিভাইভ দাও, একটা নামা। মজা করো না, একটা নামা, একটা নামা।
জানুক, জানু জানুক বলা রিভাইভ দিবে, জানু রিভাইভ দাও, খাও, ঠিক আছে, এইটাই খারাই থাকবো।
এ এলা কোন যাও রাম, এটাই ঠিক।
ঠিক আছে, তোমার জানুক তো রিভাইভ দিবে।
আহারে বেচারা, সব মার খেয়ে গেল, ইস।
এই সাব্বির ভাই,
ইস, তোমার জানুক রিভাইভ দাও, তোমার জানু রিভাইভ দিচ্ছে।
এ,
চুপ কর। ঠিক আছে, আমি ওকে বললাম যে পিছনে এনিমি আছে, ও গেল, গাড়ি লেগে গেছে, দাও।
ভাই ভাই, আমার ভাত উদ্ধার করেন না ভাই, একটু ভয়েস দেন ভাই, নাহলে যুদ্ধ হয়ে যাবে ভাই, ভয়েসটা একটু দেন প্লিজ ভাই, প্লিজ ভাই, পাও ধরি ভাই, তোর ভয়েসটা দে
কেন গো? না। না।
পাট
ভাই। এ ভাই
পাটলে হচ্ছে।
ভাই আমার কপাল ভালো, আমার ভয়েস চেঞ্জ হচ্ছে, আমার ফোন নাই।
ভাই ভাই প্লিজ ভাই,
আচ্ছা তুমি গেমাতে বেরো,
না।
ভাই
তোমাকে আজকে দেখিচ্ছি।
এ ভাই ভয়েস চেঞ্জারটা অফ কর ভাই, প্লিজ ভাই।
না এত কিছু বুঝে না, গ্রুপে বেরো না।
এ ভাই, এ মোর ভাত রক্ষা কর ভাই।
কি ভয়েস চেঞ্জ
এ
এই,
করে কথা বলছি, পাগল নাকি?
বারো গ্রুপে বারো, এক মিনিট, এক মিনিট, এক মিনিটের ভিতরে না পারো রাস্তা চললে ফোন করে দেবো, পারো করতে পারো।
আরে ওটা আসলে ভয়েস চেঞ্জ কি অফ করবে?
মিনিট।
এ ভাই, এ ভাই, এ ভাই মোক বাঁচা
ওই না ওই না মাইয়া,
আমি বটলি দেখা আমার সাথে কেউ গেম খেলে না।
আরে।
ভাই, ভাই এ ভাই বাঁচা রে।
তুমি এর জন্য আমার সাথে এমন করিচ্ছ। কালকে রাতে ওই যে 1টা বাজে না 1:30 বাজে মেসেজ দিছে, এর সাথে এসে কালকে। হ্যাঁ,
কেমন লাগে।
কেমনটা লাগবে কব দেহ।
তো গাইজ এখন আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে সাব্বির ভাইয়ের কী অবস্থা হয়ে গেছে, ওনার গার্লফ্রেন্ডের সাথে কেমন একটা প্যাচ বাঁধাই দিচ্ছে। তো অবশ্যই সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতন এই পর্যন্ত, টাটা, বাই বাই।